আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে কিন্তু আপনাদের মাঝে আমি চমৎকার একটি ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ডিজাইন দেখাবো। তো আজকের এই ডিজাইনটা কিন্তু একদমই আনকমন। তো অনেকেই ঘরে বসে থাকেন, নকশীকাঁথা সেলাই করতে চাচ্ছেন এবং কী রকম ডিজাইন করবেন এবং কী কালার কাপড়ের উপরে নকশীকাঁথা সেলাই করবেন, কী কালার সুতা দিবেন সে সম্পর্কে কিন্তু আপনাদের একদমই ধারণা নাই। তো আজকের এই ভিডিওটি দেখার পরে কিন্তু আপনারা অনায়াসে বুঝতে পারবেন যে কী ধরনের সেলাই করবেন এবং কীরকম ডিজাইন করবেন। আর এই আজকের এই ডিজাইনটা কিন্তু একদমই আনকমন একটি ডিজাইন। তো এর আগে কিন্তু আমি এটা সেলাই দেখাইয়াছিলাম, কিন্তু সম্পূর্ণটা ডিজাইন সেভাবে দেখানো হয়েছিল না। তো আজকে আপনাদের মাঝে আমি একদমই সুন্দরভাবে কিন্তু দেখানোর চেষ্টা করব যে কিভাবে এই সুন্দর ডিজাইনের নকশিকাঁথাটি সেলাই করা হয়েছে। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে স্কিপ না করে দেখতে থাকুন যে কিভাবে এই সেলাইটা করা হয়েছে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কাঁথা, এটা কিন্তু গোলাপি কালার, একদমই রানী গোলাপি কালার কাপড় আর সাদা কালার সুতা দিয়ে এই সম সুন্দর নকশি কাঁথাটি কিন্তু সেলাই করা হচ্ছে। তো এই সেলাইটা কিন্তু একদমই সহজ সেলাই, ঝুরা সেলাই এবং মাঝখানে একটা করে কিন্তু চেন সেলাই করে নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। একদমই হালকা শীতের মধ্যে কিন্তু এই কাঁথাটি একদমই পারফেক্ট একটি কাঁথা। কিংবা হঠাৎ করে বৃষ্টি আসলো, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো সে সময় কিন্তু এই সুন্দর ডিজাইনটার নকশীকাঁথা আপনারা ব্যবহার করতে পারবেন। আর এই ডিজাইনটা কিন্তু হালকার মধ্যে গর্জিয়াস, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। শুধু আমার কাছে না, যে কোনো মানুষের কাছে এই কাঁথাটি অনেক ভালো লাগবে। আর এই কাঁথাটি কিন্তু সেলাইও একদমই সহজ এবং একদম কম সময়ের মধ্যেই কিন্তু এই নকশি কাঁথাটি সেলাই করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু চেন সেলাই করে নিচ্ছে। আর চেন সেলাই কিভাবে করতে হয় সেটা তো আপনারা জানেন, যারা জানেন না তারা দেখে নিন কিভাবে করে নিচ্ছে। তো এখানে কিন্তু কোট কোট করে করা হয়েছে। আর যেহেতু ডিজাইন আছে অনেক রকমের, চার সাইডে কিন্তু এরকম করে ফুল করা হবে। তো এটাকে কি ফুল বলে আমি জানি না। তো দুটা করে চেন এবং মাঝখানে দুইটা তিনটা ঝুরা সেলাই করে তারপরে কিন্তু দুই সাইড থেকে এভাবে সেলাই করলে চমৎকার এই ডিজাইনটা কিন্তু হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু করা হচ্ছে। আর এখানে কিন্তু সাদা কালো সুতা নিয়ে করা হয়েছে। আপনারা চাইলে যে কোনো কাপড়ের উপর এবং যে কোনো কালারের উপরে কিন্তু এই সুন্দর ডিজাইনটা করতে পারবেন। সুন্দর ডিজাইন কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে কিভাবে সুন্দর করা যায়। আর নকশীকাঁথা যত সেলাই ভালো করে সেলাই করবেন ততই কিন্তু নকশীকাঁথা দেখতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন এই যে চেন সেলাই করে এবং এই ফুলগুলো কিন্তু কতটা সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন। তিন সাইডে কিন্তু হয়ে গেছে অলরেডি, তিন সাইড বলতে দুই সাইডে কমপ্লিট হয়ে গেছে এবং আর আরও দুই সাইডে হবে। যে দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে। আপনারা চাইলে শুধুমাত্র এভাবেও ডিজাইন করতে পারেন। তো ডিজাইন মূলত নিজেদের মধ্যে কথা। তো ঝুরা সেলাই না করে আপনারা চাইলে ওভাবে করতে পারেন, আবার আপনারা চাইলে নকশা করে তারপরে এভাবে সুন্দর ডিজাইন করতে পারবেন।
তো আমার কাছে কিন্তু এই ডিজাইনটা অনেক অনেক ভালো লেগেছে। তো আমাদের বাসার পাশে অনেকজনই এরকম ডিজাইন করছে। আপনাদের যদি ইচ্ছা হয় তাহলে কিন্তু এরকম করবেন। মাঝখানে চারটা কিন্তু ফুল দিয়েছে, আর লতারের মতো ফুল দেওয়া হয়েছে কিছু, তারপরে সাইড দিয়ে যে চেন সেলাই করে ডিজাইন করা হয়েছে। তো আসলে অনেক ডিজাইন আছে এখানে। আর সেলাইটা তো আপনারা দেখতেই পারলেন কীভাবে সেলাইটা করা হয়েছে, আর ডিজাইনটাও তো আপনারা বুঝতে পারলেন যে কীভাবে ডিজাইনটা করা হয়েছে। আর এই ডিজাইনটা কিন্তু হাতে করা হয় নাই, এই ডিজাইনটা ডাইস দিয়ে ছাপিয়ে তারপরে কিন্তু এই ডিজাইনটা করা হয়েছে। তো অর্ধেকের বেশি হয়ে গেছে কাঁথাটি কিন্তু হয়ে গেছে। তো আর অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু এই কাঁথাটি হয়ে যাবে। আর এই কাঁথাটি কিন্তু সেলাই করতে একদমই কম সময় লাগে, এক মাস লাগেই না, বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে কিন্তু সেলাই করা হয়ে যায়। তো আপনারা যারা ঘরে বসে থাকেন, সেলাই কাজ করতে যাচ্ছেন এবং সময় যাচ্ছে না বাসায় বসে থেকে, তারা কিন্তু চাইলে এভাবে সুন্দর সুন্দর ডিজাইন করে নিতে পারেন। আপনারা যদি প্রথম অবস্থায় সেলাই করতে সাহস না পান তাহলে কিন্তু ছোট কাঁথায় উপরও আপনারা চেষ্টা করে দেখতে পারেন যে করতে পারেন কিনা। তো ভিডিওর মাঝখানে বলবো, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, কারণ আমি কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইনের নকশীকাঁথা সেলাই এবং ডিজাইন আপনাদের মাঝে দেখিয়ে থাকি। তা আপনারা যদি সুন্দর সুন্দর ডিজাইনের সেলাই শিখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এই কাঁথাটি সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর এখানে কিন্তু চার দুই তারের সুতা চার পোড়ল করে নেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে মোটা চিকন করেও নিতে পারেন, আপনাদের ইচ্ছা অনুযায়ী কিন্তু নিতে পারবেন। আর এই কাঁথাটি কিন্তু সম্পূর্ণ একটা বড় সাইজের কাঁথা, সাড়ে সাত গজ কাপড়ের উপরে কিন্তু এই কাঁথাটি জোড়া হয়েছে। আপনারা চাইলে তিন পোড়ল, চার পোড়ল, পাঁচ পোড়ল দিয়েও কিন্তু জুড়ে নিতে পারেন। এক এক জায়গায় অঞ্চলভেদে কিন্তু আসলে জায়গা ভেদে এক এক জায়গায় মোটা কাঁথা পছন্দ করে, আবার এক এক জায়গায় কিন্তু পাতলা কাঁথা পছন্দ করে। তো আমাদের এখানে বেশিরভাগই চার পোড়ল দিয়ে কিন্তু কাঁথা জুড়ে থাকে। আর এই কাঁথাটি সাড়ে সাত গজ কাপড়ের উপরে কিন্তু এই কাঁথাটি করা হয়েছে। আর সুতা সুতা চার থেকে চার থেকে পাঁচ ববিন কিন্তু সুতা লাগবে। তো যাই হোক, আমি কিন্তু সম্পূর্ণটা আপনাদের বলে দিলাম। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সেলাই করার জন্য। তারপরেও যদি সেলাই করতে না পারেন তাহলে পরবর্তীতে আবার আমি চেষ্টা করব ভিডিও দেওয়ার। তো আপনারা কী ধরনের সেলাই শিখতে চান এবং দেখতে চান আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আপনারা যে কোনো কালারের উপরেই কিন্তু এই সুন্দর ডিজাইনটা আপনারা করতে পারেন। যে কোনো কালারের উপর, লাল, খয়েরি, সাদা, কালো, যে কোনো কালারের উপরে কিন্তু করলেও অনেক সুন্দর লাগে। তো এই কাঁথাটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আজকে এ পর্যন্তই।